জেসি।
আপনাদের প্রেয়ার কি ছিল?
আমাদের 14 দিনের জেসি প্রেয়ার ছিল with further interrogation which has been allowed by the learned court.
আচ্ছা, স্পেসিফিক কোনো সাবমিশন বা রিমান্ড প্রেয়ারে
নতুন কোনো
ইন্টারোগেশন করার জন্য কোনো
কিছু তথ্য পেশ করেছেন, অভিযোগ
অভিযোগ?
আমরা তো আদালতে মাননীয় কোর্টকে জানিয়েছি আমরা যে আমরা পরবর্তী তদন্তে কি কি উঠে আসছে এবং যেগুলোর উপরে আরও তদন্ত প্রয়োজন আছে সেই তদন্তগুলো করবার জন্যই মাননীয় আদালতের কাছে সময় চাওয়া হয়েছিল, যেটা মাননীয় আদালত গ্রান্ট করেছে।
ঠিক।
স্পেসিফিক কিছু বলবেন?
স্পেসিফিক প্রশ্ন তো আপনারা সবাই শুনলেন, সাবমিশন আপনারা শুনেছেন, যদি আপনাদের থেকে
স্পেসিফিক আর্থিক লেনদেন বা টাকার লেনদেন
বেনিফিশিয়ারি আর কে কে হয়েছে?
অস্ত্র কারবার, যে অস্ত্রগুলো পাওয়া গেছে সেটা কোনো লিঙ্ক পাওয়া গেছে মানি লন্ডারিং এর ক্ষেত্রে?
না, সেটা তদন্ত করা হচ্ছে। অবশ্যই তার একটা যোগ তো রয়েইছে মানি লন্ডারিংয়ের সঙ্গে, কারণ মানি লন্ডারিংয়েরই একটা অংশ হিসেবে এই অংশটাকে দেখা হচ্ছে এবং তার তদন্ত চলছে। কিন্তু যাটুকু পাওয়া গেছে আমাদের তদন্ত থেকে যা উঠে আসছে তাতে দেখা যাচ্ছে this is nothing but tip of the iceberg, আরও অনেকটা আইসবার্গ বাকি রয়েছে। সুতরাং সেটা তদন্ত সাপেক্ষে উঠে আসবে। অনেক বেনিফিশিয়ারির নাম উঠে আসছে যেগুলো তদন্ত করতে হবে, সেগুলো দেখা
আচ্ছা, এই বিপুল পরিমাণ টাকা সেগুলো কোথায় গেল? এখনো পর্যন্ত সেগুলির কিছু ট্রেল পাওয়া যাচ্ছে?
বুঝলাম।
এই যে বিপুল পরিমাণ টাকা, শাহজাহান যে বিপুল পরিমাণ টাকা দুর্নীতি করে কামিয়েছে, সেই টাকার ট্রেল কোথায় কোথায় গেল তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে এবং সেই ট্রেলগুলোকেই এখনও অনুসন্ধানের মধ্যে রাখা হচ্ছে। যে টাকাগুলো যে যে কাজে ব্যবহার হয়েছে বা প্রপার্টি যেগুলো অ্যাকোয়ার করা হয়েছে এই সমস্ত টাকাকে কাজে লাগিয়ে সেগুলোই দেখা হচ্ছে, সেগুলোই এখন আন্ডার the scanner and এগুলো part of investigation right now at this moment.
ছেড়ে
Thank
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
thank you.